নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের ছোট ছোট গাছে প্রচুর আম ধরেছে, আর সেই আমগুলো আমি আজকে ভিডিও না করে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, সেই জন্যই আমি আম গাছের ভিডিওটা একটু করলাম। দেখে বলো তো তোমাদের কেমন লেগেছে। আর আজকে আমি এই আম দিয়ে একটা রেসিপি বানাবো, তাহলে চলো রেসিপিটা বানানো শুরু করে নিই। আমগুলো প্রথমে তো ছাড়িয়ে ফেলতে হবে, ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? আজকে নিয়ে চলে এসেছি একদম জিভে জল আনার মতো একটা রেসিপি নিয়ে। কি বলো তো রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আমের আচার। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী আম নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আমে প্রচুর আঠা ছিল আর না ধুলে কিন্তু এই আঠাটা খুব খারাপ হয় শরীরের জন্য। এবারে আমি আমগুলো নিজের ইচ্ছা মতো সাইজ করে কেটে নিয়েছি। এখানে কয়েকটা মশলা নিয়েছি, যেমন জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো এলাচ। এই মশলাগুলো শুকনো খোলায় একটু ভেজে নিয়ে ঠান্ডা করার পরে মিক্সিতে আমি বেটে নিয়েছি। এখন কড়ার মধ্যে হাফ চামচ ঘি দিলাম। ঘি দেওয়ার পরে 2 চামচের মতো আটা দেব। আটাটা খুব ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে হালকা কালার করে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবে না, এটা আমি আচারের জন্য কাজে লাগাবো, সেই জন্য আমি ভাজছি। না টেনে পুরো রেসিপিটা দেখো কিন্তু, না হলে বুঝতে পারবে না আটাটা আমি কি কাজে লাগাবো। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে একটা প্লেটের মধ্যে এই আটা ভাজাটা ঘি দিয়ে তুলে নিচ্ছি। কড়া খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন দিয়ে দেব দুটো লবঙ্গ আর দুটো এলাচ। আচারের সেন্টটা ভালো হওয়ার জন্যই আমি এই লবঙ্গ আর এলাচটা ঘিয়ের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু মৌরি আর একটু জিরে। যখনই সুন্দর গন্ধ বেরিয়ে আসবে ঠিক সেই সময় আমি যে লম্বা লম্বা করে আম কেটে রেখেছিলাম সেই কেটে রাখা আমগুলো ঘির মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমগুলোকে এবারে ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে কিন্তু পুড়িয়ে পুড়িয়ে ভাজবে না, হালকা করে যখনই কালারটা চলে আসবে ঠিক সেই সময় আর না ভেজে তুলে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছ অল্প করে আমি ভেজে নিয়েছি, কালারটা একটু চেঞ্জ হয়েছে হালকা মতো, তখনই আমি তুলে নিচ্ছি একটা হাতার সাহায্যে একটা প্লেটের মধ্যে। আমি এই রেসিপিটা গুড় আর চিনি দুটো মিশিয়েই করব। গুড় কিন্তু আগে থেকে গালানো ছিল না, সেই জন্য কড়াই একটু জল দিয়ে গুড়ের ডেলাটা দিয়ে দিলাম। আর এটা গলতে একটু সময় লাগবে, সেই জন্য আমি একটু অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দেব চিনি। যেহেতু গুড় আম বানাচ্ছি সেই জন্য একটু বেশি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
গুড়টা একটু কম বলেই আমি কিন্তু চিনিটাও এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে শুধু গুড় কিংবা শুধু চিনি দিয়ে ব্যবহার করতে পারো। গুড়টা গলে গিয়েছিল, এবারে প্রয়োজন অনুযায়ী জল আমি কড়ার মধ্যে দিয়েছি। জলটা খুব ভালো করে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে যে আমগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আমগুলো দিয়ে দিলাম। দিলাম অল্প করে একটু নুন, স্বাদটা ব্যালেন্স করে আর খেতেও ভালো হয়। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দেব অল্প করে একটু লাল লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো হওয়ার জন্য। তোমরা এখানে ফুড কালারও ইউজ করতে পারো। আমি ফুড কালার না দিয়েই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমি যেটা ঝাল নয় সেটাই আমি এখানে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নেব আমগুলো। পাঁচফোড়ন জিরে শুকনো লঙ্কা ভালো করে রোস্ট করে নেবার পরে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ 5 মিনিট পর ফিরে এলাম। আমগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে যে আটা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, এটা খুব ভালো করে অল্প একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই আটা গোলাটা আমি এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু চারিদিকে মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে যেমন টেস্টটাও হবে, তেমন কিন্তু আচারটা থকথকে ভাবটা আসবে। সেই জন্য আমি এটা দিলাম। তোমাদের যদি পছন্দ না হয় তোমরা এটা বাদ দিতে পারো। আরও কিন্তু 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। গুড় আম কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বেশি নাড়াচাড়া না করলেই হবে। এখন যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করা মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির সঙ্গে থেকে যাওয়ার। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ পেজটিকে ফলো করে আমার সাথে থেকে যেও। আমি যেভাবে গুড়াম বানাই সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরাও কেমন করে বানাও অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট আর লাইক কিন্তু আগামী রান্না করার জন্য আমাকে অনেকটাই উৎসাহ জাগায়। দেখে যতটা সুন্দর লাগছে না, খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা এইভাবে বাড়িতে একবার হলেও বানিও। আজ তাহলে আসছি, দেখা হবে অন্যদিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।